হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rima's vlog. আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে দেখাবো পাঁচমিশালি ডাল দিয়ে কিভাবে আমি খিচুড়ি রান্না করি। আজকে ছিল ভীষণই বৃষ্টির দিন, তো খুব বেশি বৃষ্টি পড়তেছে, আর একদিকে কারেন্ট নেই, পানিরও খুব সমস্যা। বন্যা হয়েছিল, তো বন্যার পরের দিনের অবস্থা এরকম আর কি, যে খুব বেশি পানি খরচও করব না, কিন্তু খাওয়া তো লাগবেই, কি করব। তাই আমি এখানে ডাল নিয়েছি, চার পদের ডাল। তো এখানে আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি, আর এদিকে আমি মসুরির ডাল, বুটের ডাল আর হলো খেসারি ডাল, এইটা আগে নিয়ে নিয়েছি মেপে। আর এই মসুরির ডালটা আমি একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এগুলো একসাথে রেখে একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখবো পানি দিয়ে। অন্যদিকে আমি নিয়েছি চাল, আর সেই চালটা কিন্তু আমি মেপে নিয়েছি। আর এই পানি, এই ডালটা যখন আমি ভিজিয়ে নেব তখন চালটা আমি রেডি করে নিচ্ছি সেই অবস্থায়। এটা কিছুক্ষণ ভিজতে থাক। হাত দিয়ে ভালোভাবে আমি এই ডালগুলোকে পানির সাথে ডুবিয়ে দিচ্ছি। আর এই চালগুলো কিন্তু ভাতের চাল ছিল, আমরা যে স্বাভাবিক সবসময় ভাত খাই সেই ভাতের চালই কিন্তু আমি নিয়েছি খিচুড়ি রান্নার জন্য। ডালগুলো ভিজে গেছে, এখন ডালগুলোর পানি ছেঁকে আমি চাল ডাল একসাথ করে এগুলোকে এখন ধুয়ে রেডি করে নেব। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিও। আর যারা সবসময় আমার চ্যানেলের পাশেই থাকো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, মরিচ কুচি। তারপরে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়। আর এখানে ফ্রাই প্যানটা গরম হলে আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে। তেলটা গরম করে এর মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আস্ত কাঁচামরিচ, তারপরে আদা কুচি, সব কিছু আমি দিয়ে দিচ্ছি। যেহেতু বিদ্যুৎ নেই তাই আমি ফ্রিজ খুলতে পারবো না, এর জন্য আদা রসুন এগুলো আমি কুচি করে দিয়েছি। তা নাহলে তো ফ্রিজ খুললে ফ্রিজের টেম্পার নষ্ট হয়ে যাবে, তাই কারেন্ট কতক্ষণে আসে সেটা তো বলতে পারি না, এই জন্য আমি কিন্তু এগুলো কুচি করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আস্ত মশলা, দারচিনি দুইটা এবং এলাচ দুই থেকে তিন টুকরা। তো সবগুলো আমি তেলের মধ্যে কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। এভাবে লাল লাল করে ভেজে তারপরে যদি চাল ডালটা দেওয়া হয় তাহলে কিন্তু এর ঘ্রাণটা খুবই ভালো আসে। তো এলাচ দিয়ে দিচ্ছি চারটা। তো সবগুলো মশলা কিন্তু আমি একসাথে তেলের মধ্যে ভেজে নিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা।
পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি তেজপাতা। একটা তেজপাতাকে আমি ধুয়ে দু টুকরা করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আদা কুচি। মশলাগুলো কিন্তু আমার ভাজা শেষ। এখন আমি এর মধ্যে চাল ডাল দিয়ে দিচ্ছি। চাল ডালগুলো আগেই ধুয়ে আমি একটা পাশে রেখেছিলাম। তো এখন আমি এই চাল ডালগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি আর ভালোভাবে এটাকে আমি এই তেল মশলার সাথে কষিয়ে নেব ভালোভাবে। কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে দুই চামচ পরিমাণে লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া দেড় চামচ পরিমাণে। এর সাথে দিয়ে দেব জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়ার জিরার গুঁড়া দুই চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ। তো এই তো সব মশলা আমার কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন এই মশলাগুলোর সাথে চাল ডাল অ্যাড করে আমি আবার তেলের মধ্যে এগুলো ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ ভাজার পর যখন এটা মশলাগুলোর সাথে চাল ডাল খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি পরিমাণ মতো এখানে পানি অ্যাড করে দেব। এই যে আমি পানি অ্যাড করছি। তো পানিটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে বাটিতে করে চালটা মেপে চাল ডালটা মেপে নিয়েছি আমি, ঠিক সেই বাটিরই কিন্তু যে কয় বাটি চাল ডাল হয়েছে তার ঠিক ডাবল পানি দিয়েছি। আরও তো ভাতের চাল, তো একটু পানি বেশি লাগবে। তো বেশি বলতে আমি কিন্তু ডাবল পানি দিয়েছি, যতখানি চাল ঠিক তার ডাবল পানি। অর্থাৎ যদি এক বাটি চাল হয় তাহলে দুই বাটি পানি দিতে হবে। ঠিক এরকম রেশিওতে আমি পানিটা দিয়ে ভালোভাবে পানির সাথে এটাকে মিক্স করে নিচ্ছি এবং কিছুক্ষণ মিক্স করার পর আমি এটাকে হাত দিয়ে আবার মেপে দেখছি। আমি আসলে কিন্তু হাত দিয়ে মেপেও অনেক সময় আঙুল মেপেও পানি দেই, তো আপনারা আপনাদের খুশি মতো পানি দেবেন। আমি কিভাবে আঙুল দিয়ে পানি দেই সেটা একটু বলি। আর যদি চাল ডাল মিশিয়ে এক পট হয় তাহলে আমি এক কেজি হয় তাহলে আমি এক কর পানি দেই, দুই কেজি হলে দুই কর পানি দিই। ঠিক এভাবে মেপে মেপে আমি পানি দিই। তো পানিটা দিয়ে আমি লবণ দেখে এখানে কিন্তু ঢাকনাটা ঢেকে রেখেছি। বলক উঠে আসলেই কিন্তু আমি চুলাটা অফ করে দেব। তবে ভালোভাবে বলক উঠতে হবে, সামান্য পরিমাণে বলক উঠলেই কিন্তু চুলা অফ করা যাবে না। পুরো পুরো খিচুড়িটা কিন্তু একদম বলক উঠে আসতে হবে। তাই তো বলক উঠে এসেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি খিচুড়িগুলো। দেখতে পাচ্ছেন খিচুড়ি কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তবে যে বুটের ডাল বা অন্যান্য ডাল দিচ্ছি সেগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, এজন্য আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে চুলার উপরে কিছুক্ষণ রেখে দেবো। আর একটু পানি পানি আছে সেটাও কিন্তু একদম শুকিয়ে যাবে। এ পর্যায়ে আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। তো ফিরে এলাম।
একদম সার্ভ করে। এই তো দেখতে পাচ্ছেন আমার খিচুড়িটা কত সুন্দর কালারফুল হয়েছে, দেখতে অসাধারণ এই খিচুড়ি, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।